এই তরুণ যুবকদেরকে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে গিয়ে আপনার অস্ত্র অস্ত্র হাতে তুলে নেওয়ার জন্য ফরম মানে ফর্ম ফিল আপ করাচ্ছে মানে যারা ফর্ম ফিল আপ করছে না তাদেরকে বাধ্য করাচ্ছে যাতে ফর্ম ফিল আপ করে অস্ত্র ধরার জন্য কারণ দু হাজার এই যে আমরা স্বাধীনতার পঞ্চান্ন বছর সময় এসে যে পরিস্থিতি দেখছি এটা যদি একাত্তর সালের আগে হয়তো তাহলে মনটাকে বুঝ দিতাম না মানে এই সমর্থন কী করছে আসলে কিন্তু এই সময়ে এসে এই ধরনের কর্মকাণ্ড দেখে আমরা আসলে নিজেদেরকে খুব হতাশ হচ্ছি এবং বাংলাদেশ সরকার কি করছে তাহলে এই জন্য আমি মনে করি যে বাংলাদেশ সরকার এই জায়গায় একটু কাজ করা উচিত এবং আমাদের বাংলা পার্বত্য চট্টগ্রামে সকল জনগণকে আমি এটুকুই আহ্বান করতে চাই যে আপনারা তাদের ফাডে আর পা দিয়েন না সেনাবাহিনী টুলে উঠে উঠে যাবে কি না থাকবে এটা বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেবে কিন্তু আমি মনে করি যে এখানে একটা বড় রাজনীতি চলছে সে রাজনীতি হচ্ছে ভারতের এজেন্ডা হচ্ছে আপনার সেনাবাহিনী হটানো এবং সেনাবাহিনী হট সেনাবাহিনী হটালে আমাদের পার্বত্য চট্টগ্রাম একটা অস্থিতিশীল পরিস্থিতি থাকবে এবং ভারত এই পার্বত্য চট্টগ্রামকে নিয়ন্ত্রণ নিতে পারবে এটা পার্বত্য চট্টগ্রামকে সেনাবাহিনী নিয়ন্ত্রণ ভারত নিয়ন্ত্রণে রাখা নেওয়ার জন্য সেনাবাহিনী উখাত চায় এবং উচ্ছেদ চায় তো এই জায়গা থেকে আমি মনে করি যে সেনাবাহিনী যে রোলটা প্লে করছে যে দীর্ঘদিন ধরে সেনাবাহিনীর বিভিন্ন প্রকল্প আছে যে এখানে বাঙালি ও বাঙালি কেন্দ্রিক যে প্রকল্পগুলা এই প্রকল্পগুলো যে শান্তিকরণ প্রজেক্ট আছে একটু অনেকগুলো প্রজেক্ট আছে এই প্রজেক্টগুলো আসলে প্রকৃতপক্ষে পার্বত্য চট্টগ্রামে যে তাদের প্রকল্প মানে এই যে কাজগুলো সঠিকভাবে প্রয়োগ হচ্ছে কি না এবং তারা কি করতে পেরেছে এটা আমাদের সবার কাছে প্রশ্ন হচ্ছে তা আমি মনে করি যে সেনাবাহিনী যদি তাদের পরিকল্পনায় যদি ভুল থাকে আমি মনে করি সুদ্রানো উচিত এবং এই পাহাড়ের সত্যি কি যে পাহাড়ের নাগরিকদেরকে দেশপ্রেমিক পন্থী হিসেবে তৈরি করার জন্য তাদেরকে আরও কাজ করা উচিত বলে মনে করি যে ইউপিডিএফ এবং এস তারা পাড়ায় পাড়ায় গিয়ে তাদের সংগঠনে যুক্ত হওয়ার জন্য এবং অস্ত্র ধরার জন্য উদ্বুদ্ধ করছে এবং ফর্ম ফিল করার জন্য কিন্তু আপনার কাজগুলো করছে পাড়ায় পাড়ায় গিয়ে ইউপিডিএফ এবং জেএসএস তারা শান্তি চুক্তির উনত্রিশ বছর হয়ে গেছে এই উনত্রিশ বছর তারা কি করেছে তারা কিন্তু কিছুই করে নাই তারা বরঞ্চ এই পাহাড়ে একটা সংগঠন ছিল সশস্ত্র সংগঠন ইউপিডি জেএসএস এই জেএসএসটাকে ভেঙে এখন অনেকগুলো অঙ্গ সংগঠন তৈরি হয়েছে তো এই অঙ্গ সংগঠনগুলো তৈরি হওয়ার পিছ পিছনে কিন্তু আপনার তাদের তাদেরই তাদেরই হাট রয়েছে